হ্যালো, আসসালামু আলাইকুম। আমি কৃষক Liton Mahmud, the roof planter চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইতিপূর্বে আপনারা দেখেছেন যে আমি সহজ পদ্ধতিতে একটা ট্যাঙ্কি সাজিয়েছি এবং তারপরে রেনু ছাড়ারও ভিডিও আপনারা দেখেছেন। তো তারপরে থেকে আমার ট্যাঙ্কির আর আপডেট তেমন দেওয়া হয়নি। আমি রেনু চাষ করে ট্যাঙ্কিতে সাকসেস হলো হয়েছি কিনা সেটা আপনাদেরকে দেখানো হয়নি। তবে আজকে সেই উদ্দেশ্য নিয়ে আমার ট্যাঙ্কিতে মাছ কত বড় হয়েছে, আমার পাউডার ফিডের পরে এখন আপনার ভাসমান ফিড খাচ্ছে পোনা। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার ট্যাঙ্কির আপডেটটা। তো আমি কিছু খাবার দিয়ে দেখি আসে নাকি, দিনের ভিতরে তেমন আসে না। এটা ভিয়েতনামি কই এবং শিম, কিন্তু আমি তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ক্যামেরাটা এদিকে দেখাও দেখি, পানির দিকে ধরো, দেখা যায় নাকি। এই যে তারা খাবার খাচ্ছে। তো ট্যাঙ্কিতে রেনু চাষ করে আল্লাহর রহমতে আমি মানে সাকসেস বলবো না, তবে শিক্ষার শেষ নেই। তবে আমি এটাতে মানে পারছি, এটা হলো আল্লাহর রহমতে বিশেষ, আল্লাহর বিশেষ রহমত। আমি প্রথম স্টেপেই ত্রিপল ট্যাঙ্কিতে রেনু চাষ করে সফল হয়েছি। এখন তারা ভাসমান ফিড খাচ্ছে। তো দিনের বেলায় তেমন আপনারা দেখতেই পাচ্ছেন যে তারা আসতেছে, খাবার খেয়ে আবার চলে যাচ্ছে। আমি এটাতে প্রতিদিন দিনে তিন চারবার অল্প অল্প করে খাবার দিই। তো ত্রিপলে মাছ চাষ করা যাবে খুব সহজ পদ্ধতিতে। আমার তেমন বেশি কোনো এখানে খরচ হয় নাই। আমার রেনু চাষ করার পরে অনেকেই বাইফ্লুক পদ্ধতিতে যে আপনার মাছ চাষ করে বিদ্যুৎ বিল, আমার এখন পর্যন্ত এখানে কোনো বিদ্যুৎ বিলের খরচ নেই। আমি অক্সিজেন ছাড়াই মাছ চাষ করতেছি, শুধু পানি পরিবর্তন করে চার দিন পাঁচ দিন পর পর আমি কিছু পানি ফেলাই দিয়ে আবার নতুন কিছু পানি ঢুকাই দিই। তো আমার মাছ প্রায় দেড় নগের মতন হয়েছে কিছু, আর কিছু কিছু মাছ এখনো ছোট আছে, তবে কম বেশি হয় নাকি এটা আপনারা দেখতেই পাচ্ছেন।
কি সুন্দর মাছ খাচ্ছে। আমার কাছে এইটুকুই ভালো লাগে যে আসলে মানে মাছ চাষের সবাই একটা শখের জিনিস। আমি যখন বাইরে থেকে এসে মাছের খাবারটা হাতে নিয়ে আমি আপনার ট্যাঙ্কির সামনে এসে একটু খাবার দেওয়ার পর মাছ খায়, খেলে, এই যে এটা একটা দেখে একটা অন্যরকম মনের ভিতরে অনুভূতি হয় যে একটা <clears throat> মানে মানুষ যেমন আপনার পাখি পোষে, তো তারা পাখিকে খাবার দেয় বাসায় অবসর সময়। এই দিক থেকে আমার একটা খুব ভালো লাগে যে সময় কাটার মতন একটা জায়গা তৈরি হলো, এখান থেকে বিজনেস করা যাচ্ছে। তো বন্ধুরা আপনারা দেখেন, আমি আমার যত কিছু আমি করব সব কিছু আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। সেই লক্ষ্যে আপনাদের মাঝে আজকে ট্যাঙ্কির এটা আপডেট দেওয়া। ওই ওইদিকে চতুর্থ দেখো, টেনে টেনে দেখাও যে পানি কিভাবে খাচ্ছে। আপনারা এইভাবে নিজের পোনা নিজেই উৎপাদন করতে পারেন। যারা পোনা দূর থেকে জার্নিং করে তারা এইভাবে নিজের করে নিজেরাই মানসম্মত পোনা উৎপাদন করলে অবশ্যই আমি মনে করি যে মাছ চাষে অবশ্যই সফলতা পাবেন। আপনার মানসম্মত পোনা হলে অবশ্যই আপনারা সেখানে থেকে লাভবান হতে পারবেন। তবে আমাদের মাছ চাষের লাভ মানে আছে, কিন্তু প্লাস এখানে বাইশ লোক যে ভাইরা করে বিদ্যুৎ বিল, মানে বিভিন্ন প্রকারের মেডিসিন, খাবার বিল, এগুলো মানে খরচ আয় ব্যয় করলে দেখা গেছে লাভ আর তখন থাকে না। তবে যেটাই করেন না কেন সব বিষয়ে খরচ কিভাবে কমাইতে হবে এই দিকটা লক্ষ্য রাখতে হবে। আমি এত বড় একটা ট্যাঙ্কে শুধুমাত্র পানিটা মানে একটা ঘোরানোর জন্য, পানিটা চলাচলের ক্ষেত্রে একটা আমি আড়াইশো টাকার একটা মোটর, ডিসি মোটর, যা আমার ব্যাটারি দিয়ে চলে, এটা এক কর্নারে দিয়ে রাখি। এটা সার্বিক্ষণিক পানিটাকে একটা চলমান রাখে। তাছাড়া আমি এটাতে তেমন কিছু এখনো অক্সিজেন ব্যবহার করিনি। তবে আমি একটা মানে ভাবতেছি এটা আপনার ডিসির যে ইয়ারেশন মেশিন পাম্পগুলো, সাবমের্সেল পাম্পগুলো, এলে একটা আমি সাবমের্সেল পাম্প একটা কিনে আমি এয়ারেশন নিজেই তৈরি করব, সেটাও আমার সোলার দিয়ে চলবে। আমি সেটাও সোলার দিয়ে চলাবো, যে বিদ্যুতের স্পর্শ ছাড়াই মাছ চাষ করা যায় কিনা। তো আমি একটা যদি এরকম তৈরি করি তাহলে আলহামদুলিল্লাহ আমার মানে আর তেমন কোনো অক্সিজেনের কোনো সমস্যা নেই, তখন আমি যে কোনো আয়ে মাছ চাষ করতে পারবো। তো বন্ধুরা, আমার যে এয়ারেশনটা আপনাদেরকে দেখাইছিলাম, এই এই দেখেন এটা পাম্প, এটা আপনার এই পাম্পটা চলে, এটা শুধু আপনার পানিটাকে ঘোরানোর জন্য, শুধু পানিটাকে ঘোরানোর জন্য। এটা ময়লা জন্ম না, ময়লা জমা হলে মাঝে মাঝে ঝামেলা করে, আমি এই কারণে এটাকে পরিষ্কার করি। এটা সবসময় এভাবেই আবার এটা ব্যাটারি দিয়ে চলতেছে, পানিটাকে ঘোরায়, সবসময় পানিটাকে ঘুরাইতেছে।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই। তবে আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক, আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা সেটা আপনার মতামতের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।